সুকুমার রায়ের আবোল তাবোলে একটি অসাধারণ ছড়া রয়েছে। ছড়াটির নাম কিম্ভূত। ছড়াটি পড়লে মানব মনের একটা গভীর সত্য আমাদের সামনে উদ্ঘাটিত হয়। আমরা ছড়াটি একটু পাঠ করছি, তারপরে তার বিশ্লেষণে যাব। বিদঘুটে জানোয়ার কিমাকার কিম্ভূত, সারাদিন ধরে তার শুনি শুধু খুঁত খুঁত, মাঠ পাড়ে ঘাট পাড়ে কেঁদে মরে খালিসে, ঘ্যান ঘ্যান আবদারে ঘন ঘন নালিশে। ছড়াটির মধ্যে দেখা যাচ্ছে যে একটি জানোয়ার, সে তার প্রচুর নালিশ, প্রচুর অভিযোগ, সারাদিন ধরে সে খুদ খুঁত খুঁত করে, তার নালিশের শেষ নেই, অভাবের শেষ নেই, অভিযোগের শেষ নেই। কি তার অভিযোগ? দেখা যাচ্ছে যে সেই জানোয়ার যখন যে প্রাণীকে দেখছে সেই প্রাণীর বিশেষ বিশেষ গুণগুলোকে সে গ্রহণ করতে চাইছে। এটা চাই, সেটা চাই, কত তার বায়না, কি যে চাই তাও চাই, বোঝা কিছু যায় না। আসলে সে কি চাইছে সেটা যেন বোঝা যাচ্ছে না ঠিকঠাক। কারণ যখন সে হাতিকে দেখছে, হাতির সুর চাইছে, হাতির যে অসাধারণ সুর রয়েছে, দাঁত রয়েছে, সে সেই সুর এবং দাঁতের অধিকারী হতে চাইছে। যখন সে কোকিলের গান শুনছে তখন সে কোকিলের মতো সুমধুর কণ্ঠ পেতে চাইছে। কোকিলের মতো তার কণ্ঠেতে সুর চাই, গলা শুনে আপনার বলে ধুর ছাই, আকাশেতে উড়ে যেতে পাখিদের মানা নেই, তাই দেখে মরে কেঁদে তার কেন ডানা নেই। সে পাখিদের মতো ডানা চায়, পাখি যেভাবে উড়ে যায় ডানা দিয়ে সেরকম সে ডানা চাইছে যখন সে পাখিকে দেখছে। হাতিটার কি বাহার দাঁতে আর শুন্ডে, ওরকম জুড়ে তার দিতে হবে মুন্ডে, ক্যাঙ্গারুর লাভ দেখে হয় তার হিংসে, ঠ্যাং চাই আজ থেকে ঢ্যাং ঢেঙে চিমসে। যখন সে ক্যাঙ্গারুকে দেখছে মনে করছে যদি আমি ওই ক্যাঙ্গারুর মতো ওরকম লম্বা লম্বা পা পেতাম তাহলে লাফিয়ে যেতে পারতাম। সিংহের কেশরের মতো তার তেজ কই, পিছে খাসা গোলাপের খাঁজ কাটা লেজ কই। যখন সে গোলাপকে দেখছে তখন ওই খাঁজ কাটা যেভাবে থাকে গোলাপ যেভাবে কাটা থাকে সেরকম ও খাঁজ কাটা একটা লেজ চাইছে, গোসাপের সরি গোসাপের খাঁজ কাটা লেজ কই। এক গ্লাসে সব হলে মেটে তার প্যাক না, যারে পায় তারে বলে মোর দশা দেখ না। যখন যাকে দেখছে সেই জানোয়ারটা, সেই প্রাণীটা তার মতো তার বিশেষ বিশেষ গুণগুলোকে সে পেতে চাইছে। আসলে বিশ্ববিখ্যাত একজন মনস্তাত্ত্বিক রয়েছেন, দার্শনিক রয়েছেন, মনোবিজ্ঞানী, ফরাসি দার্শনিক জাক লাকা। তিনি একটি অসাধারণ তত্ত্ব আমাদের সামনে তুলে ধরেছিলেন। সে তত্ত্বটি কি? আসলে চাহিদা এবং আকাঙ্ক্ষার মধ্যে একটা বিরাট পার্থক্য রয়েছে। জীবনে চাহিদাটা বিশেষ বিশেষ বস্তুকে কেন্দ্র করে হয়। যেমন আমি জীবনে এই বস্তুটা চাই, সেটা হচ্ছে চাহিদা। কোনো একটা বস্তুকে চাইছি, সেটা হচ্ছে চাহিদা। কিন্তু আকাঙ্ক্ষা সেটা নয়। আকাঙ্ক্ষার মূলে রয়েছে আমাদের মনের একটা অন্তর্নিহিত অভাব, একটা অভাব বোধ। চাহিদা মিটে গেলেও কিন্তু আকাঙ্ক্ষা মেটে না। আকাঙ্ক্ষাগুলো চাহিদা মেটার পরেও আরো বেশি তীব্র হয়ে যায়। আকাঙ্ক্ষা আসে কোত্থেকে? একটা অভাব বোধ থেকে। এবং যাক লাকা বলছেন যে সেই অভাববোধটা আসলে নিয়ন্ত্রিত হয় অন্যের অভাবের দ্বারা।
আমাদের যে আকাঙ্ক্ষা, ডিজায়ার, সেটা কি? ডিজায়ার অফ the other, অন্যের আকাঙ্ক্ষা। আমরা যখন অন্য মানুষের সঙ্গে কথা বলি, অন্য মানুষের আকাঙ্ক্ষার দ্বারা পরিচালিত হই, নিয়ন্ত্রিত হই, আমাদের মনের মধ্যেও একটা সে অভাববোধ তৈরি হয়ে যায় অন্যের মানুষের আকাঙ্ক্ষার দ্বারা। বিগ আদার, সেই বিগ আদারের মধ্যে কি রয়েছে? বিগ আদারের মধ্যে সমাজ রয়েছে, সংস্কৃতি রয়েছে, অন্যান্য মানুষজন রয়েছে, আমাদের পারিপার্শ্বিকে থাকা মানুষজন, তাদের আকাঙ্ক্ষার দ্বারা আমাদের মনের আকাঙ্ক্ষা নিয়ন্ত্রিত হচ্ছে প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত। সে একটা অভাববোধ তৈরি হচ্ছে, অভাববোধ কাজ করছে। যে তাই বলা হয় যে আকাঙ্ক্ষা কিন্তু কখনোই পরিপূর্ণতা লাভ করতে পারে না, আকাঙ্ক্ষা কখনোই চরিতার্থ হতে পারে না, আকাঙ্ক্ষা ক্রমশ বেড়ে বেড়ে যায়। কেন বেড়ে বেড়ে যায়? চাহিদা হয়তো সাময়িকভাবে মিটতে পারে, কিন্তু চাহিদা মেটার পরেও আকাঙ্ক্ষাটা মেটে না, কারণ মনের ভিতরে যে অন্তর্নিহিত অভাব, সেটাই কিন্তু আকাঙ্ক্ষার মূল কারণ। আকাঙ্ক্ষার মূলে কোনো বস্তু কিন্তু নেই, এটা আমাদের বুঝতে হবে। কোনো বস্তু নেই, আকাঙ্ক্ষার মূলে কি রয়েছে? সে অভাবটা রয়েছে। তাই এই ছড়ার মধ্যে দেখা যাচ্ছে যে সেই জানোয়ারটা, মানুষও তো এক প্রকার জানোয়ার, এক প্রকার প্রাণী, ধীরে ধীরে সে মনুষ্যত্ব অর্জন করে, ধীরে ধীরে সে সংস্কৃতিবান হয়ে ওঠে, সেটা অন্য দিক, কিন্তু আদতে সে একটা প্রাণী। তো সেই জানোয়ার আসলে সে মানুষেরই একটা প্রতীক। সে কি চাইছে? যখন যাকে দেখছে সে তার মতো হতে চাইছে। যখন সে হাতিকে দেখছে, হাতির ওই গুণটাকে পেতে চাইছে। যখন সে কোকিলের গান শুনছে, কোকিলের ওই সুমধুর কণ্ঠস্বর পেতে চাইছে। যখন সে পাখিকে উড়ে যেতে দেখছে, সে পাখির মতোই ডানা ডানায় নির্ভর করে ভর করে স্বাধীনভাবে উড়ে যেতে চাইছে। যখন সে গোসাপকে দেখছে, গোসাপের মতো সুন্দর খাঁজ কাটা লেজ চাইছে। আসলে সে আকাঙ্ক্ষাটা তার নিজস্ব আকাঙ্ক্ষা নয়, সেই আকাঙ্ক্ষাটা আসছে তার অভাব বোধ থেকে। যখন সে অন্যান্য প্রাণীদের দেখছে, তার বিশেষ বিশেষ গুণ, যে গুণের জন্য সমাজে সেই প্রাণীগুলো সমাদৃত হয়, আদৃত হয়। হাতি তার শুঁড় এবং দাঁতের জন্য আদৃত, ক্যাঙ্গারু লাফাতে পারে, সেই গুণটা তার, সেই বৈশিষ্ট্যটা তার আদৃত। গোসাপের লেজ সেটা খুব সুন্দর দেখতে, পাখি তার ডানার জন্য আমাদের কাছে আদৃত হয়। তাই সেই জানোয়ারটা কি হতে চাইছে? সেই সমস্ত গুণের অধিকারী হতে চাইছে, যেটা কখনোই সম্ভব নয়। যে আকাঙ্ক্ষাটা, যে অভাবটা কখনোই মেটা কখন তার পক্ষে সম্ভব নয়, কারণ একটি মানুষ কখনোই সমস্ত গুণের অধিকারী হতে পারে না। শেষ পর্যন্ত দেখা যাচ্ছে কি, কেঁদে কেঁদে শেষটায় আষাঢ়ের বাইশে হলো বিনা চেষ্টায় চেয়েছে যা তাই সে। ভুলে গিয়ে কাঁদা কাটি আহ্লাদে আবেশে, চুপি চুপি একলাটি বসে বসে ভাবে সে, চুপি চুপি একলাটি বসে বসে ভাবে সে। এবার তার নিজের আত্মবিশ্লেষণ শুরু হচ্ছে ছড়ার মধ্যে। ছড়ার মধ্যে সেই যে জানোয়ারটা যে সমস্ত কিছু হতে চায়, যার আকাঙ্ক্ষা অন্যের আকাঙ্ক্ষার দ্বারা পরিচালিত হতে চায়, যেটা আমি বললাম, যাক লাকাও যেটা বলে গেছিলেন যে our desire is the desire of the other, অন্যের আকাঙ্ক্ষার দ্বারা আমাদের আকাঙ্ক্ষা নিয়ন্ত্রিত। কিন্তু যখন আমরা নিজেদের ভিতরের দিকে তাকাই, সত্তার দিকে তাকাই, সেই জানোয়ারটা যখন আত্মবিশ্লেষণ শুরু করছে, চুপি চুপি একলাটি বসে বসে ভাবে সে, লাফ দিয়ে হুশ করে হাতি কভু নাচে কি, কলা গাছ খেলে পড়ে ক্যাঙ্গারুটা বাঁচে কি। সত্যি তো, যদি আমি ধারণার খাতিরে মেনে নিলাম যে একটি মানুষ সমস্ত গুণের অধিকারী হয়ে গেছে, যেমন ওই জানোয়ারটা ধরে নেওয়া গেল, এই যে এখানে আমি ছবিটা দেখাচ্ছি, একটি জানোয়ার কিম্ভূত আকারের, এখানে বোধহয় ছটা আলো পড়ছে, আচ্ছা দেখা যাচ্ছে, আশা করি দেখা যাচ্ছে ছবিটা। এই ছবির মধ্যে দেখা যাচ্ছে যে একটা জানোয়ারের মধ্যে সমস্ত কিছু জানোয়ারের বৈশিষ্ট্য রয়েছে। তার সুরটা হাতির মতো, দাঁত রয়েছে, আবার লেজটা গোসাপের মতো, এরকম একটা কিম্ভূত চেহারার একটা জানোয়ার তৈরি হয়েছে। কিন্তু সে যখন ভাবছে, আত্মবিশ্লেষণ করছে, তার ভাবনাটা শুরু হচ্ছে এই জায়গায় যে যদি সে হাতির মতো সুর পায়, সেই রকম গঠন নিয়ে সে যদি ক্যাঙ্গারুর মতো লাফানোর চেষ্টা করে, তাহলে সেটা কতটা হাস্যকর হয়ে দাঁড়ায়। হাস্যকর হবে তো, অবশ্যই হাস্যকর হবে। তার হাতির মতো সুর রয়েছে, দাঁত রয়েছে, এবার সে কোকিলের মতো তার সুমধুর ওই ভোঁতা মুখ থেকে তার সুমধুর আওয়াজ বেরোচ্ছে, সুমধুর গান বেরোচ্ছে, সেটাও কিন্তু হাস্যকর হবে। লাফ দিয়ে হুশ করে হাতি কভু নাচে কি, কলা গাছ খেলে পরে ক্যাঙ্গারুটা বাঁচে কি? ক্যাঙ্গারু তো কলা গাছ খায় না, কলা গাছ হাতিতে খায়। এখানে ক্যাঙ্গারু যদি কলা গাছ খেতে শুরু করে, তা দেখে কিন্তু মানুষ হাসবে। ভোতা মুখে কুহুডাক শুনে লোকে কবে কি, এই দেহে সুরনাগ খাপছাড়া হবে কি? বুড়ো হাতি ওড়ে বলে কেউ যদি গালি দেয়, যদি হাতি উঠতে শুরু করে যদি, তখন তো লোকে গালি দেবে, এ বাবা যে বুড়ো হাতি সে দেখো উড়ে বেড়াচ্ছে। কান টেনে লেজ মোলে দুয়ো বলে তালি দেয়, কেউ যদি তেড়ে মেরে বলে তারে সামনেই, কোথাকার তুই কেড়ে, নাম নেই ধাম নেই, এরকম একটা অদ্ভুত চেহারার তুই জন্তুতে পরিণত হয়েছিস। একটা মানুষ সমস্ত গুণের অধিকারী হতে পারে না। সে যদি অন্যের আকাঙ্ক্ষার দ্বারা পরিচালিত হয়ে সমস্ত গুণের অধিকারী হওয়ার চেষ্টা করে, তাহলে এরকম একটা কিম্ভূত চেহারার জন্তুতে পরিণত হবে। সে তার প্রকৃত সত্তার সম্ভাবনাকে বিকশিত করতে পারবে না, কখনোই সেটা সম্ভব নয়। কেউ যদি তেড়ে মেরে বলে তারে সামনেই, কোথাকার তুই কেড়ে, নাম নেই ধাম নেই, জবাব কি দেবে ছাই, আছে কিছু বলবার, কাঁচু মাচু বসে তাই মনে শুধু তোলপাড়। শেষ পর্যন্ত সে বুঝতে পারছে, অনুভব করতে পারছে যে ডিজায়ার অফ the other, অন্যের আকাঙ্ক্ষার দ্বারা পরিচালিত হয়ে শেষ পর্যন্ত সে নিজের সত্তার প্রকৃত আকাঙ্ক্ষাটাকেই, প্রকৃত সম্ভাবনাটাকেই চিনে উঠতে পারেনি। কি উপলব্ধি করছে সে, কি অসামান্য ছড়ার মধ্যে সুকুমার রায় মনের কি গভীর সত্যকে উদ্ঘাটন করে দিলেন। বলছেন, নই ঘোড়া নই হাতি নই সাপ বিচ্ছু, মৌমাছি প্রজাপতি নই আমি কিচ্ছু, মাছ ব্যাঙ গাছ পাতা জল মাটি ঢেউ নই, নই জুতা নই ছাতা, আমি তবে কেউ নই। শেষ পর্যন্ত সে উপলব্ধি করতে পারছে যে সমস্ত আকাঙ্ক্ষা অন্যের আকাঙ্ক্ষার দ্বারা পরিচালিত হয়ে, অন্যের অভাব বোধের দ্বারা পরিচালিত হয়ে সে যেটা হতে চাইলো, সে শেষ পর্যন্ত কিন্তু কিন্তু কিছুই হয়ে উঠতে পারলো না। সে নিজের প্রকৃত সত্তার সম্ভাবনাকেই বিকশিত করতে পারলো না। সে নিজে যেটা হতে চায় সেই চাওয়াটার দিকেই বাস্তবে সে চাইতে পারলো না। শেষ পর্যন্ত কিসে পরিণত হলো সে? সে একটা কিম্ভূত জন্তুতে পরিণত হলো। অসাধারণ একটি কবিতা সুকুমার রায়ের এই কিম্ভূত।